T V twenty four বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর চরক স্কয়ার হসপিটাল নিবেদিত প্রাণীর পুজো টানের পুজোর ইতিবৃত্তি নিয়ে আমরা আরও একবার এসে পৌঁছেছি বহরমপুর শহরের ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির একদম পুজো প্যান্ডেলে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে এই মুহূর্তে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি চলছে, কিন্তু প্রস্তুতিতে কি রয়েছে তার ইতিবৃত্তি সমস্তটাই জানতেই আমরা এই মুহূর্তে কথা বলে নেব এই পাড়ার পুজোর কমিটির মেম্বারদের সাথে। আমার সাথে রয়েছে পুজো কমিটির সেক্রেটারি সুজয় সরকার দাদা। নমস্কার দাদা।
নমস্কার।
ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপুজো বহরমপুরের বুকে বেশ আশি আশি বছর ধরে গর্বের সাথে এই পুজো পালিত হয়েছে। প্রত্যেক বছরই আপনাদের নানা রকমের থিমের মাধ্যমে এই পুজো সবার সামনে উঠে আসে। এই বছরের থিম কি আছে?
এবছরের থিম হলো প্যারিসের আইফেল টাওয়ার।
আচ্ছা
ট্যাগ, আমাদের থিমের ট্যাগলাইন হলো অ্যান ইভিনিং ইন প্যারিস, মানে প্যারিসের একটা সন্ধ্যা আমরা এখানে তুলে ধরবো।
আচ্ছা আচ্ছা।
মানে দু হাজার চব্বিশ সালে প্যারিসের অলিম্পিক হয়েছিল, আমরা সবাই জানি।
হুম হুম
এই অলিম্পিকে প্যারিসের আইফেল টাওয়ারটাকে ওরা লেজার লাইট দিয়ে, লাইট অ্যান্ড সাউন্ড দিয়ে বিভিন্ন রকমভাবে লাইটিং করে একটা গোটা ওয়ার্ল্ডের কাছে তুলে ধরেছিল। সেইটার অনুকরণ করে আমরা এবছর আমরা একটা প্যারিসের আইফেল টাওয়ার করছি। কতটা পারবো জানি না, কিন্তু সপ্তম আশ্চর্যতম জিনিস, তার যদি এক অংশও করতে পারি আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
এই যে প্যারিসের আইফেল টাওয়ারের যে থিম, এরম একটা পরিকল্পনা ঠিক কতদিন আগে?
এই পরিকল্পনা বিগত ছ মাসের, বিগত ছ মাসের এই পরিকল্পনা।
আচ্ছা।
আর এই ধরনের প্যান্ডেল বহরমপুর শহর বলবো না, আমি এন্টার ওয়েস্ট বেঙ্গল বলবো, কলকাতা বাদে।
হুম হুম।
আর লৌহ নির্মিত প্যান্ডেল এখনও পর্যন্ত কেউ করেনি, সেটা আমরা করছি।
আচ্ছা
কারণ এই টাওয়ার বাঁশ কাঠ দিয়ে হবে না, কারণ টাওয়ারের ভারসাম্য বজায় রাখতে গেলে লোহার দিয়েই করতে হবে।
আচ্ছা।
কারণ এই লোহা ছাড়া একশো ফুট উচ্চতা সম্পূর্ণ এই টাওয়ার সম্ভব না।
হুম হুম।
এবং এই একশো ফুট টাওয়ারের যখন উচ্চতা হবে, এই টাওয়ারের একশো ফুট ওপর থেকে নিচ পর্যন্ত পুরো লেজার লাইট থাকবে, তার সঙ্গে বিভিন্ন রকম মিউজিক দিয়ে লাইট অ্যান্ড সাউন্ড করা হবে।
আচ্ছা।
এবং এই লাইট গোটা বহরমপুরের শহর মানুষ নিজের নিজের ফ্ল্যাটের ছাদ থেকে দেখতে পাবে।
আমাদের চিন্তাভাবনা ডিজাইন করছে কলকাতার যারা আর্ট করে ডিরেক্টর, তারা এখানে এসে কাজ করছে, কলকাতার সমস্ত শ্রমিক কলকাতার। এবং আমাদের বহরমপুরের ডেকোরেটর শুধু ঠাকুর ঘর এবং রাস্তার যাবতীয় যে কাজগুলো সেগুলো করছে। প্রতিমা আমাদের এখানকার বাঁকা বাঁকা দা করছে, মানে অ্যাকচুয়ালি মহুলা থেকে আসছে। এখানে বিশেষত্ব থাকবে আমাদের সাজের। এই সাজ মেদিনীপুরের সাজ। অ্যাকচুয়ালি কলকাতাতে বড় বড় পুজো কমিটি দেখবেন যে ঠাকুরের মুকুট পাঁচ ফুট হাইটের হয়, পুরো সাজ, যে বনকাপাসি না, কিন্তু এ একটা অন্য ধরনের সাজ।
হুম
এই সাজটাই বিশেষত্ব থাকবে আমাদের।
আমরা জানতে মানে জানি কিন্তু যে প্রথম কটা দিন একটু হালকা হলেও পরবর্তীতে রাশটা খুব বেশি হয়ে যায়। সেক্ষেত্রে কি মনে হয় পাবলিকের ঢল নেমে আসবে আপনাদের এখানে? আর আপনারা কি একইভাবে প্রস্তুত যে সেটাকে সম্পূর্ণভাবে সামলাতে পারবে?
আমরা এরকম ধরনের পুজো দু হাজার আঠেরো সাল থেকে করেছিলাম, আপনাদের হয়তো মনে আছে। দু হাজার আঠেরো সালে আমরা সোনার গহনা দিয়ে একটা দুর্গা করেছিলাম, যে সোনার প্রতিমা অলঙ্কার। সেখানে পুরো জেলা ভেঙে পড়েছিল, দিনেও যা ভিড় ছিল রাত্রিরেও তাই ভিড়। ওটাই যদি সামলাতে পারি তাহলে আমরা দু হাজার পঁচিশেও সেম জিনিস করে দেখাবো। এবং আমি আশা রাখবো আমাদের শহরের মানুষ আমাদের সাথে থাকবে, যাতে আমরা এই পুজোটাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারি। এবং উৎসব বারবার আসে না, উৎসবটাকে সবাই মিলে আনন্দ করতে হবে।
ঠিক, একদম। এতক্ষণ যে যে পাড়ায় দাঁড়িয়ে, যে ক্লাবের সামনে কথা বলছি, যে মণ্ডপে দাঁড়িয়ে কথা বলছি, সেই পাড়ার লোকেরা, এই পুজো মেম্বার যারা রয়েছে তারা কিন্তু সবাই আমার পেছনে রয়েছে, কারণ আজ কিন্তু একটা বিশেষ চমক রয়েছে। বিশেষ চমক ঠিক এইভাবে শুধু থিম নয়, থিমের সাথে থাকছে পাড়ায় পাড়ায় পুজোর লড়াইয়ের এখানে লড়াই, ছোটদের সাথে বড়দের, নিজেদের মধ্যে নিজেদের দেখি কি করা যেতে পারে। শরতের এই যে দুর্গাপুজো, এটা কি নামে পরিচিত?
শারদীয়া, শারদীয়া উৎসব, তাই তো?
হ্যাঁ, শারদীয় দুর্গোৎসব।
হ্যাঁ, দুর্গা দুর্গা
এই যে এইটা আশ্বিনের এই দুর্গোৎসবকে একদম একদম সঠিক প্রশ্ন, একদম ঠিক তাই সঠিক প্রশ্ন।
আর আশ্বিনের শারদীয়া উৎসব।
আর সঠিক প্রশ্নের উত্তর কাকিমা আমাকে দিয়ে দিয়েছেন। কাকিমাকে কিন্তু আমি অবশ্যই হাতে পুরস্কার তুলে দেবো।
আমি কফি খাবো কিন্তু।
একদম একদম। পুরস্কার পেয়ে কেমন লাগছে?
পুরস্কার পেয়ে ভীষণ আনন্দ লাগছে। হ্যাঁ, আমি পাই।
খুব খুব
আর এবং আমি খুব উৎসাহের সঙ্গে এই পুজোতে থাকি। আর আমার এই আমি মনে করি আমার পরের জেনারেশন যেন এইভাবেই চলে। হ্যাঁ, আমি আমরা তো আর চিরকাল থাকবো না, আমরা ছেলেবেলার থেকে এখানে কিন্তু পুজো করি এবং এই পুজোটা সম্পূর্ণভাবে লিড করি।
একদম একদম।
আর পুজোতে আমি সবাইকে এবং আমি প্রয়োজনে আমার যে পাড়ার প্রতিবেশী যারা আছে, যারা আমার থেকে ছোটো, যারা বড়, প্রত্যেককে আমি অষ্টমীর দিন একটু একটু শাসনের মতনই কথা বলি, কারণ কন্ট্রোলে রাখি। এটা আমার জন্য আমাদের পাড়ার পুজো, আমরা ভীষণ আনন্দ করি, বড় ছোট কোনো জ্ঞান করি না, আমরা হৈ হৈ করি, আনন্দ করি, নাচানাচি করি।
আপনাদের তো পাড়ার পুজো, মানে এটা পাড়াটা। সন্ধি পুজো ঠিক কখন হয়?
হ্যাঁ, এরকম। আচ্ছা, উত্তরটা কিন্তু এরকম ভাবে নেব না আমি, আর কাকিমা না, কাকিমাকে আর আমি নেব না, হয়ে গেছে, কাকিমার আর দেওয়া যাবে না। আমি আসবো, ওই ভাই দেখছি হাত তুলছে, আমাকে সঠিক উত্তর দেবে, এগিয়ে এসো। আচ্ছা, সবার আগে তোমার নাম বলো।
আমার নাম ময়ূখ হালদার।
ময়ূখ আমার সাথে রয়েছে। ময়ূখ, প্রশ্নটা আমি করেছি যে সন্ধি পুজো ঠিক কখন হয়, প্রশ্নটা তুমি একবার বুঝবে, বুঝে কিন্তু উত্তর দেবে।
হুম, অষ্টমীর শেষে এবং নবমীর শুরুর আগে।
একদম ঠিক উত্তর, কারণ আমার পেছনে অনেকেই বলছিল অনেক রকম ভাবে উত্তরটা, আর এই উত্তরটা কিন্তু একেবারেই পারফেক্ট। আর এবার ময়ূখকে আমি তুলে দেবো আমাদের পক্ষ থেকে তার প্রাপ্ত পুরস্কার। কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আপনার নাম বলুন।
আমার নাম সুরূপা ঘোষ।
সুরূপাদি বলুন, এবছর দেবীর আগমন ও গমন কিসে?
আগমন হচ্ছে গজে আর গমন হবে পালকিতে।
কি কাকিমা ঠিক বলছে?
হ্যাঁ, আগমন হচ্ছে গজে, আর দোলাই হচ্ছে ইয়ে।
তার মানে উত্তরটা ঠিক আছে, কিন্তু আমার কিন্তু আর এখানে কিছু বলবার নেই। একটা বড় হাততালি হয়ে যাক ওনার জন্য, সুরূপাদির জন্য। আচ্ছা, তুলে দিলাম সুরূপাদির হাতে আজকের প্রশ্ন। আচ্ছা, দেখতে দেখতে কিন্তু কেমন লাগছে আগে বলুন।
খুব ভালো লাগছে।
দেখতে দেখতে কিন্তু তিনটে প্রশ্ন হয়ে গেল। আচ্ছা বল দেখি আমাকে যে দুর্গাপুজোতে মা দুর্গা কাকে বধ করে?
অসুরকে। অসুর।
এরম ভাবে বললে হবে না। আচ্ছা বেশ, অসুরকে বলেছিস। প্রশ্নটা কিন্তু আমার এখনো শেষ হয়নি, আর যে পারবে একদম চুপ করে শুধু হাত তুলতে হবে, ঠিক আছে? আমি প্রশ্নটা আরও একবার করছি সুন্দর করে। ওরা বলেছে যে মা দুর্গা অসুরকে বধ করে, কিন্তু সেই অসুরের নামটা বলতে হবে, হাত তুলতে হবে সবার আগে। আচ্ছা, ওই হাত যখন তুলেছে সবার আগে, তাহলে ওকেই আমি উত্তরটা জিজ্ঞেস করি। নাম বল।
মহিষাসুর।
একদম সঠিক উত্তর। এই যে খুব একটা বড় তালি হোক ওর জন্য, কারণ এই উত্তরটা আমি প্রথমে যে কথাটা বলেছিলাম, বড়দের সাথে সাথে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে কতটা কি জ্ঞান দিতে পারছি সেটা কিন্তু জানার। এই লড়াইটা কিন্তু একদম বড় ছোটদের মধ্যে না হলে জমবে না। নাম বল।
দিবাকর প্রধান।
ঠিক আছে, দিবাকরের হাতে আমি পুরস্কার তুলে দিচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছি চরস্কর হসপিটাল নিবেদিত প্রাণীর পুজো টানের পুজোর পক্ষ থেকে রইল দিবাকরের জন্য একটি কাপ। সবাই বড় হাতালি ক্যামেরা দিকে তাকিয়ে। দিবাকর আমাকে এর আগের প্রশ্নের উত্তর দিল মহিষাসুর। মহিষাসুরের নাম থেকে ভারতের কোন শহরের নাম করা হয়েছে, কেউ কি বলতে পারবে? না, তুমি তো না। আচ্ছা, ও হাত তুলেছে, বেশ সুন্দর, বেশ মিষ্টি একটা ফেস আমার সামনে রয়েছে।
চেষ্টা চেষ্টা কর।
ওর নামটা আগে জিজ্ঞেস করি।
আমার নাম পায়েল, পায়েল অধিকারী।
পায়েল, আমাকে প্রশ্ন শুনেছো তুমি, আরো একবার রিপিট করি আমি, যে মহিষাসুরের নাম থেকে শুরু করে ভারতের আর কোন শহরের নামকরণ করা হয়েছে বল।
হ্যাঁ, আচ্ছা, আমি চেষ্টা করছি মাইসোর।
কিন্তু উত্তরটা একদম পায়েল আমাকে ঠিক দিয়েছে। একটা বড় হাততালি পায়েলের কাছে। আমি এই মুহূর্তে আর দেরি না করে ওর হাতে আমি তুলে দিচ্ছি ওর প্রাপ্ত পুরস্কারটি।
ভীষণ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমরা প্রতিবারই এই ধরনের অনুষ্ঠান করে থাকি। আমাদের পাড়ার পুজো বহরমপুরের মধ্যে বলতে গেলে প্রায় এক নম্বরেই রয়েছে। সবসময় প্রতি বছরই প্রচুর পুরস্কার আমাদের পাড়া থেকে পেয়ে থাকে। এবছরও আমরা পাবো এই আশা রাখছি। মানে এটা একটা কনফিডেন্স বলতে পারেন আর কি।
খুব খুব ভালো। আচ্ছা,
তো ভট্টাচার্য পাড়া সবসময় সবার আগেই থাকবে, আগামী দিনেও থাকবে।
আমরা শুরু করেছিলাম দেবীপক্ষের সূচনা নিয়ে, এবার শেষ প্রশ্নতে তাহলে শেষটাই করি যে দেবীপক্ষের সমাপ্তি কি দিয়ে হয়? দেবীপক্ষের সূচনা মহালয় দিয়ে হয়, দেবীপক্ষের সমাপ্তি কি দিয়ে হয়? দেবীপক্ষ পনেরো দিনের। পারছে না কেউ, পারছে না।
পূর্ণিমা দিয়ে কোজাগরী লক্ষ্মী পুজো।
একদম সঠিক উত্তর। সবাই একটা জোরে হাততালি, একদম জোরে হাততালি। এইবার দেরি না করে কাকিমার হাতে আমি তুলে দেব চড়ক স্কয়ার নিবেদিত প্রাণের পুজো টানের পুজোর মেমেন্টো বলুন বা পুরস্কার বলুন বা কাপ বলুন। একটা জোরে হাততালি হয়ে যায় কাকিমার জন্য। দেখতে দেখতে সময় পেরিয়ে যায়, আর প্রশ্নও আজকের দিনের মতো আমাদের কাছে এই মুহূর্তে ফুরিয়ে যায়, ফুরিয়ে ঠিক যায় না, আমাদেরকে ধরে রাখতে হয়, কারণ আমাদের তো আরও এগিয়ে যেতে হবে অন্য জায়গায়, আর আগিয়ে অন্য জায়গাতেও পৌঁছতে হবে। আজকে আমাদের এখানেই শেষ করতে হবে। আমার পেছনে রয়েছে ভীষণ চার্মিং অনেকগুলি ফেস, তাদের মধ্যে অনেকের হাতে পুরস্কার তুলে আসে, ফেসে হাসিটা যেন আরও চড়া হয়ে আসে। আমি চাইবো প্রত্যেকে একবার সামনে চলে আসুক, যারা যারা এই প্রাইজগুলো পেয়েছে।
ভট্টাচার্য পাড়া, ভট্টাচার্য পাড়া, ভট্টাচার্য পাড়া।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।